এক একজনার এক এক রকম পছন্দ, কেউ গর্জিয়াস পছন্দ করে, কেউ বা সিম্পল। তো আজকে তোমাদের সাথে যেটা দেখাবো এটা একদমই সিম্পল একটা ডিজাইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে একদমই সিম্পল ডিজাইন করা খুবই সুন্দর হাতের কাজে জামা ওড়না টু পিস ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুইলো না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে সুন্দর জামাটা শেয়ার করি। এই হচ্ছে জামার ডিজাইন, আর এটা হচ্ছে গলার দিকটায়। গলার দিকটায় কিন্তু এইটুকুই কাজ আছে, এর বেশি কিন্তু কোনো কাজ নাই। আর নিচের দিকেও এরকমভাবে ঝাড় ছিল। তো এটা ছিল এক কাপড় কাস্টমাইজ ডিজাইন, তিনি যেভাবে আমাকে বলেছিল সেভাবেই চেষ্টা করেছি তাকে করে দেওয়ার। তো এই হচ্ছে জামাটি দেখো, তোমাদেরকে বললাম না যে সিম্পলের মধ্যে দেখাবো, তো বুঝতেই পারছো আশা করছি যে জামাটা কতটা সিম্পলের মধ্যে করা। আর গোলাপি রঙের ভয়েল কাপড়ের ওপরে এই সুন্দর জামাটি কমপ্লিট করা হয়েছে। আর এইখানে সুতা রয়েছে তিন কালার, জলপাই, সাদা আর কুসুম হলুদ। সেলাইটিকে বকুল ফুল সেলাইও বলা হয়। তো এইখানে দেখো শুধু বকুল ফুল সেলাই না, খেজুর পাতার সুজনি, আরও অনেক সেলাই আছে। আর এই দেখো এইটা হচ্ছে পিঠের দিকটা। আমি পিঠের দিকটায় এরকম একটা থোকা দিয়েছি, এর বেশি আমি কাজ দিইনি। আর হাতাতে দেখো লম্বালম্বিভাবে একটা ঝাড় তুলে দিয়েছি যাতে পুরো হাতাটা জুড়ে থাকে আর দেখতে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো জামাটা আমাকে অবশ্যই বলবা। আর চলো তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, যার জন্য এটার বহর 2.5 হাত, আর জামাটা ছিল 2 হাত বহরের। তো ওড়নাটার কাজটা একটু দেখো, কোনাকুনিভাবে পার করা হয়েছে দুই দিকে, আর মিডিলে ফাঁকা রাখা আছে। তো এইভাবেই ডিজাইন করা হয়েছে, একটু দেখো তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবা। আর সেলাইগুলো কিভাবে করা হয়েছে সেটা তোমরা খেয়াল করো, বুঝতে পারবা। আর কারা কারা টিউটোরিয়াল চাও তারা তারা আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর পুরো ওড়নাটা জুড়ে ছেটানো ফুল কিন্তু দেওয়া হয়েছে। ওড়নাটা একদমই সিম্পলের মধ্যেই, মানে খুব বেশি গর্জিয়াস এরকম না, হয় না আমি সচরাচর এমনটা করি যে ওড়না কোথাও ফাঁকা নাই, কিন্তু এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে। তো তোমাদের মতামত জানিও, তোমাদের ভালো লাগলো নাকি লাগেনি। এই তো দেখো ওড়নার দুই পাশেই কিন্তু এরকমভাবে কাজ করা আছে। তো জামা ওড়না তো দেখে ফেলেছো, এই দেখো ম্যাচিং ম্যাচিং। তো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং একসাথে তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, যেমনটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম সেম এইটাই। তো তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে করতে পারো। আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, তোমাদের মতামত আমাকে জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।